খুব ভালো লাগতেছে।
Joydeb কাকুর, Joydeb কাকুর।
তো আমি যে কথাটা বলতে চাই, আমরা জন্ম নিচ্ছি, আমরা সবাই মারা যাবো একদিন।
হ্যাঁ, যাওয়া হবে বাবা আগার পার।
এটা আমাদের শাস্ত্রের কথা যে মারা যাবোই আমরা, আমাদের শেষ আছেই।
হ্যাঁ হ্যাঁ, আছে,
তাহলে আমরা যেটা করি যে আমরা যাই মারা যাই, আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ পাপ বা পুণ্য থাকে, সেগুলো কিন্তু একটা কাজ হয়।
থাকে।
আমাদের একটা কথা আছে যে মন ভিন্ন মানুষ নাই, পাপ ভিন্ন জীবন নাই।
নেই,
মানে জেনে না জেনে কোনো না কোনো ভাবে পাপটা কিন্তু হয়। হ্যাঁ, এর জন্য কি হয়, তার শাস্তি হয়, আমাদের আমাদের নরকে যেতে হয়।
অবশ্যই হয়। হয়,
তাহলে কি নরকে যাওয়ার আরো একটা কারণ থাকে মিথ্যা কথা বলা। আমাদের চলার পথে নানা রকম মিথ্যা কথা বলি, আর মিথ্যা কথা বলার এটা আছে যে আমরা জানিয়ে শুনে মিথ্যা বলে যেই জন, অন্তে কুৎসা না ইহকালে কুৎসা অন্তে নরকে গমন, উভয় সপ্তম কুল নরকে প্রবেশ।
হুম।
তার মানে কি, জেনে বা না জেনে, জেনেও বলতে পারি না জেনেও বলতে পারি, যদি বলি তাহলে কি হবে, মহাপাপ হবে।
ভাই পাপ হবে
আর ইহকালে কুৎসা মানে কি, এই জগতে বেঁচে থাকাকালীন তার দুর্নাম হবে, তাকে কেউ পছন্দ করবে না, এবং তার যখন দেহটা ত্যাগ করবে সে, তখন কি হবে, নরকে গমন করবে সে, এবং তার ফলে কি হবে, তার সপ্তম কুল, সে একা নরকগামী হবে না ওই মিথ্যা কথা বলার জন্য, তার সপ্তম কুল আগে এবং পরে দুজনকেই, ওই একজনের মিথ্যা কথা বলার জন্য দুজনকেই নরকে যেতে হবে।
জন্য
এটা ভাগবতের কথা,
বে হবে,
এটা আমাদের মাথায় রাখতে হবে। এই যে আমরা বাবা মায়ের কর্ম করি, তাহলে কি আমাদের একাদশী করতে হবে। আমাদের কি হয়, যারা নরকগামী থাকে অনেক সময় কি হয়, এরা পুণ্য করে না জন্য এদের কি হয়, নরকে পতিত হয়, কষ্ট ভোগ করে, কিন্তু সেই সুযোগটা তাদের হয়নি নরক থেকে উদ্ধার পাওয়ার।
হয় হয়।
তখন কি হয়, আমরা সন্তানেরা ওই পিতামাতাকে উদ্ধার করতে পারি কিভাবে? প্রশ্ন, কিভাবে? কারো জানা আছে?
হুম, ঠিক আছে, কও।
একাদশীর মারফত,
তার মানে কি, আমরা একাদশী করে যদি একাদশীর ফলটা আমাদের মৃত পিতামাতার উদ্দেশ্যে যদি দান করি,
একাদশী মারফত
কিছু দান করি, হ্যাঁ।
অর্পণ করি, কৃষ্ণকে বলে, হে কৃষ্ণ, আমি যেটুকু পুণ্য সঞ্চয় করেছি আমি
একাদশী।
এটা তোমার আপনাকে দান করলাম।
আমার মৃত পিতা বা মাতা বা অমুককে আমি অর্পণ করলাম, কৃষ্ণ তুমি তার দিকে একটু নজর।
মুসলমানেরা রোজা দান করে হ্যাঁ,
হুম, করে তো।
এই যে আমরা করি এটা, তার মানে কি, হ্যাঁ কোন একাদশী, আবার কোন একাদশী প্রশ্ন হতে পারে, কোন একাদশী করলে এই ফলটা অর্পণ করা যায়।
না পারলে মানুষ নেয় নিয়ে রোজগার পায়।
এই যে পার হয়ে গেল গত কয়েকদিন আগে মোক্ষদা একাদশী, এই একাদশী করলে আমরা যদি পূর্ণ ফলটা যেটুকু সঞ্চয় করি পূর্ণ ফল, জানি না সে পূর্ণ ফলটা পাবো কি পাবো না, যদি করে থাকি হে কৃষ্ণ তুমি, আমি দান করলাম অমুককে অমুককে উৎসর্গ করলাম, তুমি এই ফলটা তাকে দিও।
হুম, মুক্ত দেয়, হ্যাঁ। তার ইচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, গ্রহণ করছি।
হ্যাঁ, এটা কিন্তু আমরা করতে পারি।
আর যেটা আর যেটা বলতে চাই যে আমরা এই পৃথিবীতে কোথা থেকে এসেছি কেউ জানি না, কেন এসেছি তাও জানি না, মৃত্যুর পর কোথায় যাবো তাও জানি না। তার মানে কি আমরা কিছুই জানি না। তাহলে আমরা কেন দ্বন্দ্ব করব মানুষের সাথে? প্রশ্ন প্রশ্ন কেন দ্বন্দ্ব?
অন্ধকার আছি সবাই।
আমরা কোথায় যাব জানি? এই যে মারা গিয়েছে, দেহ ত্যাগ করেছে, হ্যাঁ কোথায় গেছে কেউ জানে?
কোথায় গেছে পারে?
কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না।
না, কেউ বলতে পারবে না বাবা।
তাহলে আরেকটা জিনিস আছে যে আমরা মৃত্যুর পর কোথায় যাব? আমরা যমরাজার কাছে যাই জমা হব, তারপর আমাদের সিরিয়াল অনুযায়ী যে কর্মগুলো সেগুলো হবে। কিন্তু এছাড়াও আর একটা কাজ আছে সেখানে, মন বুদ্ধি অহংকার দ্বারা আমাদের আবারও একটা এই দেহই তৈরি হবে। ওখানে আমাদেরকে দেখানো হবে যে দেখ তুই কথা দিয়েছিলি পৃথিবীতে যাওয়ার আগে যে কি কৃষ্ণ ভজনার তরে যাবি পৃথিবীতে, কথা দিয়েছিলি মিথ্যাবাদী, কিন্তু যাই পৃথিবীতে কি কি করে আসিস দেখ।
যাওয়ার পর তো
ওই যে আমরা বলি না বাইস্কোপ, বাইস্কোপ, ওই রকম বাইস্কোপের মতো একটা চিত্র আমাদেরকে দেখানো হবে যে আমরা পৃথিবীতে কি কি করেছি।
হ্যাঁ হ্যাঁ ব্যাস।
অবশ্যই দেখাবে এটা। যারা বলে যে না দেখাবে না, আবার আরো একটা জিনিস, এখানে আমরা মায়া দ্বারা বন্দী আছি, কিন্তু ওখানে যাই মায়া থাকবে না, সবাইকে আমরা একবারের জন্য হলেও দেখতে পাবো, আমরা দেখতে পাবো কিন্তু মায়া থাকবে না, চিনতে পারবো অমুক, কিন্তু ওখানে মায়া নাই, কিন্তু এখানে মায়া আছে।
চিনা যাবে তো
তার মানে কি বোঝা গেল? আর আরেকটা জিনিস শাস্ত্রে আরো একটা আছে, আমরা বলি না জন্ম মৃত্যু বিবাহ, সত্যি কি শাস্ত্রে আছে?
এখানে মায়া জগৎ
আমরা যদি ধার্মিক হয়ে ভগবানকে যদি বিশ্বাস করি তাহলে অবশ্যই মানতে হবে এটা। তার মানে এর দ্বারা আমি একটা গল্প শোনাতে পারি, কিন্তু এখন সময় পাওয়া যাবে কিনা।
কতক্ষণ একেবারে।
এ বাবা ঠান্ডা দেন তাহলে ও ভালো, তাহলে কিন্তু বাবা কারণ মন নিয়ে যাওয়া অসুবিধা হচ্ছে।
গল্পটা এমন যে এক ব্রাহ্মণ, এক ব্রাহ্মণ কি করে খুব জানে, খুব জানে, হ্যাঁ কি গল্প করা যাবে?
চাপে ধরছে। না না করো।
আচ্ছা, ব্রাহ্মণ খুব জানে, হ্যাঁ খুবই জানে।
হ্যাঁ করো, ক ক ক।
ওই ব্রাহ্মণ ভিক্ষা করে জীবনযাপন করে।
শুনতে শুনতে মনে হয়েছে, কিন্তু অ্যান্টিবায়োটিক খাবো।
হ্যাঁ, তখন ভিক্ষা করে জীবনযাপন করে।
তিন দিন জ্বর
ওই ব্রাহ্মণ এক গ্রাম গ্রাম থেকে আরেক গ্রামে যাচ্ছে। হ্যাঁ, হয়তো মানে বলতে কোনো ভুল ত্রুটি হলে নিজে গুণে কৃপা করে একটু ক্ষমা করে দিবেন,
আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবকিছু হয়তো বা মনেও নাই। ঘটনাটা এমন যে ব্রাহ্মণ যখন এক গ্রাম থেকে আরেক গ্রামে যাচ্ছে, গ্রীষ্মকালের সময় আহ প্রচুর জল তৃষ্ণা পেয়েছে। একটা কি করছে, মাঠের মাঝখানে যে একটা বিরাট এক গাছ আছে, হ্যাঁ ওই গাছের নিচে সে বসে একটু আরাম করতেছিল। আরাম করার সময় ঠিক দুপুর বেলা একটা ঘটনা ঘটে। ঘটনাটা এমন, বারণ কি করে বু করে ঘোরে না, হ্যাঁ ঘুরতেছে। ঠিক ওই সময় ঘুরতে ঘুরতে কি হলো, গাছের অনেকগুলো পাতা যখন নিচে পড়ে জমেছিল, ওই পাতাগুলো ঘুরতেছে, ঘুরতে ঘুরতে একটা একটা মানব দেহ তৈরি হলো।
পড়ে গেল, উড়ে চলল।
হ্যাঁ, হওয়ার পরে কি হলো, খানিক দূর যাওয়ার পর একটা গরুর মূর্তি ধারণ করলো।
ওই ব্রাহ্মণ এখন দেখে তো অবাক, কি ঘটতেছে চোখের সামনে দিনের বেলা।
একবার মানুষ আছে, একবার গরু আছে,
হ্যাঁ, তখন পিছে পিছে দৌড় মারলো ওই ব্রাহ্মণ, তার পিছে পিছে ধাওয়া করলো যে কি ঘটতেছে দেখি তো একটু।
মানুষ আছে, একবার গরু আছে।
যখন একটা গ্রামে ঢুকছে, ওই গ্রামের একজন মহিলা কি করতেছে, ওই দুপুর গড়িয়ে বিকেল বেলার ঘটনা এটা হচ্ছে, দুপুরে ওটা দেখলো, পিছে পিছে যাচ্ছে, এর মধ্যে বিকাল ঘনিয়ে আসলো। ওই বিকেলে কি হচ্ছে, একজন মহিলা ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছে, ওই গরুটা যায় ওই মহিলাটা ধাক্কা মারে, মহিলাটা মারা যায়, মহিলাটা মারা যায়।
হুম। হুম।
জয় হরে কৃষ্ণ।
তখন ওই গরুটা আবার কি করলো, ওই গ্রাম থেকে চলে যাচ্ছে, যে আবার একটা মানবের রূপ ধারণ করলো। ব্রাহ্মণ সবই দেখলো। ব্রাহ্মণ ওই যে মানব রূপ ধারণ করলো তার সামনে গিয়ে দাঁড়ালো, তাকে প্রণাম করলো, বলতেছে যে বাবা তুমি কি? আমি সেই প্রথম থেকে যে বারণ খুললো তখন থেকে এই পর্যন্তই আমি তোমার সাথে আছি, তুমি কে? তুমি কি আমাকে একটু কৃপা করে বলবে? তখন করছে যে আমি হচ্ছে যম রাজা। তো কেন এসেছ? যে ওই মানুষের আজকে মৃত্যুযোগ ছিল, এর আগে অনেকগুলো মৃত্যুযোগ ছিল, কিন্তু তার পুণ্যের ফলে মৃত্যুযোগগুলো কাটে গেছে। আজ কিছুতেই মৃত্যু যখন হচ্ছিল না, তখন তার মৃত্যুকে পূর্ণ করার জন্য আমি এইভাবে এসেছি।
হরে কৃষ্ণ। আমি
তখন ব্রাহ্মণ এত জাননেলা, তাও তাও সে তাকে মস্করা করতেছে, করে বলতেছে ঠিক আছে, এতই যখন জাননেলা তাহলে আমার মৃত্যু কিভাবে হবে বলো দেখি একটু।
চালাকি চালাকি ভালো কিছু বলছে না।
তোর তো কুমিরে কামড়ে মৃত্যু হবে, কুমিরের পেটে যাবি তুই।
হ্যাঁ।
ব্রাহ্মণ এখন হাসতেছে মনে মনে, আরে আমি তো জলেই নামবো না, তুমি মৃত্যুটা হবে কিভাবে, কুমির কি ডাঙ্গায় আসবে?
হ্যাঁ।
হুম, বাংলা আসছে অবশ্যই যাবে।
হ্যাঁ, ব্রাহ্মণ এভাবে মানে বলতেছে, এখন মনে মনে করছে এটা। তখন যম রাজা তো অন্তর্যামী বুঝে নিল যে বেটা থাম, দাঁড়াতে কি করিস দেখি তো। এখন ব্রাহ্মণ ওখান থেকে বিদায় নিয়ে চলে গেল। ওই রাজ্যের যিনি রাজপুত্র ছিল, রাজপুত্রের এখন খুব শখ যে সে ব্রাহ্মণের কাছে পড়বে, আর ওই ব্রাহ্মণকে কি করতে হবে, তার বাড়িতে আসে রাজপ্রাসাদে আসে পড়াতে হবে। হ্যাঁ, এখন আবার ওই রাজ্যের জন্য সবথেকে জ্ঞানী ব্রাহ্মণ যেন হয়। হ্যাঁ, রাজার ছেলের এটা শখ। তখন কি করলো, চারিদিকে যখন আমরা যে শুনি না যে যে ভালো মানুষ, মানুষরাই মুখে বলে দেয়, মানুষকে বলতে হয় না যে অমুক ভালো মানুষ, হ্যাঁ নিজেকে বলতে হয় না, কিন্তু মানুষই বলে দেয় অমুক।
হুম, জ্ঞানী ব্রাহ্মণ ছাড়া হবে না।
এইরকম অনেক জানিয়ালা, সেটা সবাই জানে। তার খোঁজ করে তাকে অনেক বলার পরে তাকে নিয়ে আসা হলো।
হরে কৃষ্ণ।
সে তো প্রথমে রাজি নয় যে না আমি যাবো না, তো আমার অনেক শিষ্য আছে, আমি এই করি সে করি, আমি রাজপ্রাসাদে কেন থাকবো, অনেক বলার পরে তখন সে রাজি হয়।
আমি জানি না।
যখন ওই রাজার সন্তানকে সে পড়ালো, কয়েকটা কার্য দিবসের পরে এখন রাজার ছেলের আবার শখ হলো কি, সে সাঁতার কাটবে।
এই যে খাবে না খাবে
হ্যাঁ, পুকুরে সে সাঁতার শিখবে, সাঁতার কাটবে, তার খুব শখ।
কি অবস্থা?
ব্রাহ্মণ তো জানে তার মৃত্যু হবে ওইভাবে, অনেক কিছু বলে দিল যে না পারবোই না ইসি। বলার পরে এখন রাজার এখন হুকুম যে না তার ছেলে সাঁতার কাটবে, ব্রাহ্মণকে সেটা পালন করতে হবে। তখন এখন ব্রাহ্মণ বুদ্ধি দিল, ব্রাহ্মণ তো বলেনি কাউকে তার জীবনে এরকম ঘটতে পারে। ব্রাহ্মণ বুদ্ধি দিল যে ঠিক আছে, আমি একটা শর্তে যাব। কি শর্ত? যে ওই পুকুরে পুরাটাই কি করতে হবে, নিচে শান পান ইয়ে করে দিতে হবে, মানে প্লাস্টার করে দিতে হবে।
পোস্টার
আর কি করতে হবে, কোনো প্রাণী যেন ঢুকতে না পারে এমন ভাবে খাঁচা তৈরি করে দিতে হবে। মানে রাজার সন্তান আর ব্রাহ্মণ দুজনে মিলে সেখানে ওরা সাঁতার কাটবে, একটা মাছও যেন প্রবেশ করতে না পারে, এইরকম একটা খাঁচা তৈরি করে দিতে হবে।
হরি বল।
এখন রাজার তো টাকার অভাব নাই, এখন রাজার সন্তান সাঁতার কাটবে, বিশাল ব্যাপার। তখন কি হলো, রাজ্যের যত ওই কাজ করে, যারা লোহার কাজ করে, সবাইকে নিয়ে আসা হলো, দ্রুত গতিতে যেন এটা কাজটা করা হয়। হ্যাঁ, তখন সবাই আসলো, যখন হয়ে গেল তারা সাঁতার কাটতেছে কাটতেছে কাটতেছে। এখন ব্রাহ্মণ মনে মনে ভাবে, কে রে, তার তো কুমিরের পেটে মৃত্যু হবে, কুমির তো আসে না। হ্যাঁ, খুব খুশি যে কুমির তো আসতেও পারবে না।
পারবে না।
হতে হতেই অন্তিম লগ্ন যখন চলে আসলো, প্রত্যেকটা জিনিসের একটা সময় থাকে, যে সময় চলে আসলো
হ্যাঁ, নির্দিষ্ট সময়
নষ্ট চলো আছে নাকি?
তখন কি হলো, ওই রাজপুত্র কি করলো, হরে কৃষ্ণ, আমরা
টানে রিল টানে না বাবা, ঠান্ডা
হাড়াহাড়ি
এইদিকে মন দেই। রাজার পুত্র কি করলো,
ও পুত্রে
হ্যাঁ
ওই যম রাজা তখন কি করলো, রাজার পুত্রের মধ্যে প্রবেশ করলো, বলতেছে যে ব্রাহ্মণ, আমি অমুক জায়গায় বলেছিলাম তোমাকে যে তুমি কুমিরের মাধ্যমে মৃত্যুবরণ করবে,
হ্যাঁ
মৃত্যুবরণ করল,
হ্যাঁ
আজ তোমার সেই লগ্ন উপস্থিত, আমি হচ্ছে যমরাজা।
হ্যাঁ
তখন সে কি করলো, কুমিরের মূর্তি ধারণ করলো, করে তাকে কি করলো,
হ্যাঁ
বধ করল,
বধ করলো। আর এইভাবেই
হরি
মৃত্যু হলো।
মৃত্যু হলো তার।
হ্যাঁ
আর শাস্ত্রে এভাবেই দেখাচ্ছে যে যেটা ঘটার
এই এই মাছ তো দিলে ভাই থাকা পারবো না,
হুম, হয়ে গেছে।
অবশ্যই ঘটবে, কেউ আটকাতে পারে।
চলে যাবো, চলে যাবো কারণ ব্যাপার হচ্ছে কি, কালকেও রাত
আমরা বলি না অমুক জায়গা না গেলে বুঝি অমুকের কিছু হবে।
হ্যাঁ
যাবে এইভাবে,
হ্যাঁ,
হ্যাঁ।
আজকে ফেসবুকে দেখলাম
কালও রাত যাবে এইভাবে।
হয় লাগবে জি।
এই বিয়ে বাড়িতে আসার পথে কুয়াশার মধ্যে কি হচ্ছে, একই পরিবারের তিনজন মারা গেছে, এই কুয়াশার কারণে দেখতে পায়নি।
মাথা দে,
মা তারা কইলাম।
হরে কৃষ্ণ।
মাথা চালু করে।